সবচেয়েতে বড় ইবাদত گزار হওয়ার সবচেয়ে বড় মুত্তাকী হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার প্রতি বরজন করা হারাম থেকে বেঁচে থাকবেন কিভাবে বুদ্ধি কি পরামর্শ কি উপায়টা কি উপায় নাম্বার এক কোনটা আল্লাহ তালা হারাম করেছেন নিষেধ করেছেন সে সম্পর্কে জেনে আপনার মধ্যে সেগুলোর কোনটা কোনটা আছে পাললে একটু একটা ডাইরিতে নোট করে ফেলেন এবং প্রায় দিন ওটা উল্টা একবার করে একটু দেখেন দেখলে আপনার ভিতরে বিবেচনা বোধ আসবে জাগ্রত হবে আপনার ভিতরে চেতনা জাগবে যে আমি হারাম এতগুলো হারাম আমি বয়ে বেড়াচ্ছি আমার মধ্যে আছে আপনার মধ্যে ভালো হোক তাগাদা ফিল হবে ভাইরা একসময় এক সময় মানুষকে ভালো হতে হয় আমরা কবরমুখী জীবনে এগিয়ে যাচ্ছি প্রতিদিন কবরের দিকে আমাদের একটা দিন চলে যাচ্ছে একটা কদম আগায় যাচ্ছে কখন মালাকুল মত হাজির হবে আমরা জানি না নিজেদেরকে সংশোধন করতে হবে কি হবে না ভাই ইয়াউমা লা ইয়ানফা'উ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম এই টাকা পয়সা সহায় সম্পদ পরিবার परिजन যেগুলো সারাদিন মত এর কোনোটা কাজে আসবে না ভাই অন্তরটাকে পরিছন্ন করে পবিত্র করে এটা নিয়ে যদি যেতে পারেন তাহলে এটা আল্লাহর কাছে কাজে দিবে আল্লাহ বলবেন তোমাকে একটা পরিছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম সেখানে গুনাহ দিয়ে এটাকে কালো করে নিয়ে আসছো এই জন্য শাস্তি হবে এজন্য ভাইরা হারাম থেকে বাঁচার জন্য গুনাহ থেকে বাঁচার জন্য তালিকা করতে হবে তালিকা করে ওইটা মাঝে মধ্যে দেখবেন শুধু দেখলেই আপনার ভিতরে এক ধরনের বিবেচনা তৈরি হবে যে আমার এগুলো থেকে বাঁচা দরকার নাম্বার দুই দ্বিতীয় করণীয় হলো হারাম থেকে বাঁচার জন্য হারাম কাজগুলোর যে ক্ষতিকর দিক দুনিয়াতে এবং আখেরাতে আমরা মুখে বলি হারামে আরাম নাই অথচ খুব আরামের সাথে হারাম কাজ করি ঠিক না বেটি হারামে আরাম আছে নাই করতে সাময়িক একটু আরাম মনে হতে পারে কিন্তু আরামের পরে আবার ব্যারাম আছে না নাই আপনি চোখ দিয়ে কোন একজন সুন্দরী নারীকে দেখলেন কোন একজন অশ্লীল বেপর্দা নারী তাকে আপনি ফেসবুকে ইউটিউবে ছবিতে ভিডিওতে নাটক দেখার নাম করে সিনেমা দেখার নাম করে অ্যাডভার্টাইজ দেখার নাম করে পত্রিকা দেখার নাম করে আপনি দেখলেন দেখে মনের যত স্বাদ আছে স্বাদ মিটিয়ে আপনি তাকে দেখলেন দেখে আপনি স্বাদ পাবেন ঠিক আছে কিন্তু এই নগদ স্বাদের পর যখন আপনি হাতের নাগালে পেলেন না তাকে তখন আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে কি করবে না বলে মনের মধ্যে অশান্তি আসবে কি আসবে না প্রতিটা হারাম কাজ মানুষকে সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে তাকে বিষাদের মধ্যে ফেলে দেয় এই জন্য হারাম কাজগুলোর ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা করবেন স্টাডি করবেন এবং সেগুলো যত বেশি স্টাডি করবেন হারাম থেকে বাঁচার তাগাদা আপনার ভিতরে তৈরি হবে নাম্বার তিন হারাম থেকে বাঁচার জন্য আপনি আল্লাহুল আলমিনের কাছে পানা চাইবেন আল্লাহ আপনি আমাকে তাকুয়া নসিব করেন আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা রোমান মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আল্লাহ আমার প্রবৃত্তিকে আমার নফসকে আমাকে আপনি মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন হারাম কাজ ছাড়ার তৌফিক দান করেন ওয়া যাক্কিহা ওয়া আনতা রোমান মান যাক্কাহা আমাকে আপনি পরিশুদ্ধ করে দেন আমাকে আপনি পবিত্র করে দেন গুনাহ থেকে আল্লাহ আল্লাহর কাছে পানা আর চার নম্বর করণীয় হলো হারামের পরিবেশ থেকে বের হয়ে আসেন কিছু হারাম আছে যেগুলো পরিবেশের কারণে হয় ওই পরিবেশ থেকে সরে আসবেন আল্লাহ তালা বাঁচার তৌফিক দিবেন স্মার্টফোনের কারণে হারাম থেকে বাঁচতে পারেন না এই ফোন ছেড়ে দিয়ে বাটন ফোনে চলে যান কোন বন্ধুর কারণে হারাম থেকে বাঁচতে পারেন না ওই বন্ধুদের দল ত্যাগ করে দেন আল্লাহকে খুশি করবার জন্য জান্নাতে তো সহজ না ভাই কাউকে ত্যাগ করতে পারবেন না কাট করতে পারবেন না ছাড়তে পারবেন না পরহেজ করতে পারবেন না তাকে অবলম্বন করতে পারবেন না আপনি আল্লাহকে খুশি করবেন আর জান্নাত পাবেন এটা মায়ের হাতের মহানা ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে জীবনে আল্লাহর জন্য কয়টা স্যাক্রিফাইস করেছেন বিশাল বন্ধু তারা ছাড়া বাঁচেন না কিন্তু তার সাথে থাকলে গিবত হয় সমালোচনা হয় মেয়েদের নিয়ে আলাপ সালাপ হয় এফটিজিং হয় হারাম আলাপ হয় এই জন্য এই বন্ধুদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিলাম কাট করে দিলাম কোন একটা পরিবেশ কোন একটা চাকরি লোভনীয় চাকরি কিন্তু হারাম উপার্জন আল্লাহকে খুশি করবার জন্য কাট করে দিলাম ছেড়ে দিলাম কষ্টে চলে আসলাম লোভ ছেড়ে কষ্টের জীবন যাপন করলাম এরকম জীবনে কয়টা স্যাক্রিফাইস করার তৌফিক হয়েছে ফজরের সময় উঠতে কষ্ট হয় আরামের ঘুম রেখে উঠতে মনে চায় না আল্লাহকে খুশি করবার জন্য আরাম ত্যাগ করে দিলাম কষ্ট সহ্য করে নিলাম ত্যাগ করলাম এই ত্যাগগুলোর বিনিময়ে কিন্তু জান্নাত পাওয়া যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুফাতুল জান্নাত বিল মাকারেহ জান্নাতের চত্বর পাশকে কষ্টদায়ক কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে একটা একটা কাজ যেটা করতে কষ্ট হয় হারাম টাকার লোক চাইলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যেতে পারেন শুধু দুই নম্বর পথে গেলেই হয় কিন্তু এটা ছেড়ে আপনি যদি হালাল পথে চলেন তাহলে গরিব হয়ে থাকতে হবে কষ্ট করে থাকতে হবে কেউ পাত্তা দিবে না বুঝবে না এই জীবন যাপন করাটা হারামের লোক ছাড়াটা এটা কষ্টের কাজ না প্রতিটা হারাম এটা বর্জন করতে কষ্ট হয় এই জন্য আল্লাহর জন্য ত্যাগ করার অভ্যাস গড়ে তুলবো তো হারাম কাজ বর্জন মানসিকতা তৈরি করবো তো ইনশাল্লাহ আজিমের মালিক জাহান নাম থেকে বাঁচার জন্য তাকো অবলম্বন করা হারাম কাজ বর্জন করার মতো ইমানই সত্যি আমাদের সকলকে দান করবো তাহলে ভাইরা আমার সবচেয়ে বড় মোত্তাটি হওয়া সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় জিকির আজকার নফল করার মধ্যে নয় নফল দান সৎকার করার মধ্যে নয় সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মুত্তাকি হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে বর্জন করার মধ্যে চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের হারাম কাজ বর্জন করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরাত রাব্বিল আলামিন